নমস্কার, আপনারা দেখছেন online business supporter YouTube channel. তো বন্ধুরা, বর্তমানে নতুন বছরে জানুয়ারি মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মহিলার জন্য কিন্তু সুখবর। তো বর্তমানে আপনারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে যে পরিমাণ টাকা আপনারা পান এই মাসের টাকা, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা আপনারা কিন্তু অবশ্যই পাবেন। বর্তমানে কিন্তু আপনাদের যে লক্ষী ভান্ডারের যে স্ট্যাটাস, সেখানে কিন্তু নতুন আপডেট চলে এসেছে, যেটি থাকলে আপনারা কিন্তু জানবেন যে এই জানুয়ারি মাসের টাকা আপনারা কিন্তু অবশ্যই পাবেন। তো বর্তমানে আপনাদের লক্ষী ভান্ডারের যে স্ট্যাটাসে নতুন কি আপডেট এসেছে কীভাবে জানবেন এবং নতুনদের টাকা পাওয়ার ক্ষেত্রে নতুন কি আপডেট এসেছে সমস্ত জিনিসটা আমাদের এই ভিডিওতে জানিয়ে দেবো বা দেখিয়ে দেবো। অবশ্যই বন্ধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি নতুন চোখে দেখেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো আমি কিন্তু আপনাদের সহজ পথে দেখিয়ে দেবো যে জানুয়ারি মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাসে নতুন আপডেট এসেছে কীভাবে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর সিম্পলি সার্চ বারে সার্চ করবেন লক্ষী ভান্ডার লিখে সার্চ করবেন। তো শুধুমাত্র লক্ষী ভান্ডার লিখে সার্চ করলে আপনি কিন্তু ওয়েবসাইটে যেতে পারবেন। তো প্রথমে আমরা কিন্তু ওয়েবসাইটে গিয়ে আমাদের কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে। তো এই জন্য আপনারা সার্চে গিয়ে গুগল সার্চে গিয়ে লিখবেন লক্ষ্মী ভান্ডার বা লক্ষী ভান্ডার লিখে সার্চ করবেন। যখনই লিখে সার্চ করবেন দেখবেন আর লক্ষ্মী ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা কিন্তু প্রথমে আপনারা দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু দেখাবে, এইভাবে কিন্তু লিঙ্কটি শো হবে। আর Lakshmi Bhandar government of West Bengal এইভাবে কিন্তু দেখাবে। এবং এই যে ওয়েবসাইটের নাম socialsecurity.wb.gov.in, এটি হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক বা ওয়েবসাইটের নাম। এই লিঙ্কের আমরা কিন্তু ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। তো এখানে আসার পরে এইভাবে দেখাবে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ বেঙ্গল আর লক্ষ্মী ভান্ডার পোর্টাল, এইভাবে কিন্তু দেখাবে। তো এখান থেকে আপনাদের স্ট্যাটাস চেক করার জন্য একটু নিচের দিকে যাবেন, যার পর দেখবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে লেখা আছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজে আপনারা যেতে পারবেন। তো এখানে আসার পরে একটু নিচের দিকে যাবেন, এখান থেকে আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডারের যে স্ট্যাটাস সেটা কিন্তু আপনারা নিজেরাই চেক করতে পারবেন। তো এখানে আসার পর আমরা কিন্তু এখানে মোবাইল নাম্বার, মানে আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছেন সেখানে সেটি এখানে দেবেন, বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার সেটি কিন্তু এখানে দিতে পারেন, বা আধার নাম্বার, এই তিনটের মধ্যে যে কোনো একটি নাম্বার আপনি এখানে দিতে পারেন। দেওয়ার পরে এখানে যে ক্যাপচা দেখছেন, ক্যাপচা দেখে দেখে কিন্তু এখানে দেবেন। দেওয়ার পর সার্চ এই অপশানে ক্লিক করবেন। সার্চ এই অপশানে ক্লিক করলে আপনার কিন্তু স্ট্যাটাসটি খুলে যাবে। দেখুন এখানে আমি কিন্তু একজন পুরনো উপভোক্তার স্ট্যাটাস খুলে নিয়েছি। আপনারা কিন্তু এইভাবে কিন্তু আমাদের স্ট্যাটাসটি খুলে নেবেন। দেখুন এই যে স্ট্যাটাসটি ওপেন করেছি, ইনি কিন্তু অ্যাপ্লিকেশন করা 2021 সালে, কোথা থেকে ইস্যু করা বা সাবমিট করা বা অ্যাপ্রুভেড কোথা থেকে হয়েছে বা ভেরিফাই কোথা থেকে হয়েছে সমস্ত জিনিসটা এখানে দেখাবে। অবশ্যই কিন্তু আপনাদের এটি দেখে নেবেন। নেওয়ার পর তো এবার আপনাদের জানাবো, দেখুন এই যে জানুয়ারি মাসে নতুন কি আপডেট এসেছে আপনাদের টাকা পাওয়ার ক্ষেত্রে সেটি আপনাদের দেখাবো। তো এখানে আসার পর আমাদের নাম, অ্যাপ্লিকেশান আইডি বা বেনিফিশিয়ারি আইডি সমস্ত জিনিসটা এখানে দেখাবে। তো এরপরে আপনাদের স্ট্যাটাস দেখার জন্য জানুয়ারি মাসের যে নতুন আপডেট সেটি দেখার জন্য আপনি কিন্তু এখানে আসবেন। আসার পরে এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার কিন্তু পুরো যে স্ট্যাটাস সেটি কিন্তু খুলে যাবে। তো এখানে ফাইন্যান্সিয়াল ইয়ার কিন্তু এখানে দেখাবে নতুন বছরে যেহেতু 23 এবং 24 কিন্তু এখানে দেখাবে। এবং এখানে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে ভ্যালিডেশন সাকসেস বা এখানে কিন্তু রেডি ফর পেমেন্ট এই লেখাটি কিন্তু থাকবে। যারা পুরনো উপভোক্তা রয়েছেন, আপনারা প্রত্যেক মাসে টাকা পেয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু এইভাবে কিন্তু দেখে নেবেন। এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসের ঘরে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা থাকবে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। এবং আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code সমস্ত জিনিসটা কিন্তু এখানে দেখাবে। এবং এই যে উপভোক্তা ইনি কিন্তু প্রত্যেক মাসে কিন্তু টাকা পেয়ে আসে। দেখুন এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস এই বলে কিন্তু লেখা রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন অবশ্যই আপনারা প্রত্যেক মাসে টাকা পেয়েছেন কিনা, অবশ্যই কিন্তু এইভাবে দেখে নেবেন। দেওয়ার পরে কোনো মাসে যদি ডিউ থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে। তো এবার আপনাদের জানাবো যে ফাইনালি যে আপডেটটি এসে 2024-এর জানুয়ারি মাসের যে আপডেটটি, সেটি কিন্তু আপনাদের প্রত্যেক মহিলাদের যে স্ট্যাটাসে এই আপডেটটি কিন্তু চলে এসেছে, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস। আপনারা প্রত্যেক জানেন যে আগে আমি আপনাদের ভিডিও করে জানিয়েছি যে প্রত্যেক মাসে যখনই টাকা দেওয়ার সময় আসে প্রত্যেকের স্ট্যাটাসে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি কিন্তু এসে যায়। আসার পরে 3 থেকে 5 দিন বা 1 থেকে 5 দিনের মধ্যে আপনাদের যে টাকাটি, আপনারা যে পরিমাণ টাকাটি পান অবশ্যই কিন্তু আমাদের অ্যাকাউন্টে ক্রেডিটেড হয়। তো অবশ্যই বন্ধুরা বুঝতে পেরেছেন যে আপনাদের যাদের যে সমস্ত মহিলাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, এর মানে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এই মাসে যে টাকাটি অবশ্যই আপনারা পাবেন। যদি না আসে মনে করবেন এবারে টাকাটা কিন্তু আপনারা পাবেন না। তো অবশ্যই কিন্তু যেভাবে আপনাদের দেখালাম যে স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, তো এইভাবে দেখে নেবেন। নেওয়ার পরে যদি আপনাদের জানুয়ারি মাসের যে ঘরটি রয়েছে এই মাসের ঘরে যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে, অবশ্যই কিন্তু আপনারা এই মাসে টাকাটি পাবেন। তো এবার আপনারা অনেকেই বলতে পারেন যে কবে নাগাদ টাকাটি আসতে পারে। দেখুন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস যেদিন থেকে আসবে সেদিন থেকে 5 দিন কিংবা এক সপ্তাহের মধ্যে আপনাদের টাকাটি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই অবশ্যই জমা হবে বা আসবে। তো বন্ধুরা অবশ্যই প্রত্যেকে বুঝতে পেরেছেন যে এখানে কিন্তু যে নতুন আপডেট, এটি হচ্ছে নতুন আপডেট পেমেন্ট আন্ডার প্রসেস, মানে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মহিলাদের যারা প্রতিনিয়ত টাকা পেয়ে আসছে, প্রতি মাসে আপনারা টাকা পাচ্ছেন, তো আপনারা কিন্তু জানুয়ারি মাসে এই নতুন আপডেটটি চলে আসছে পেমেন্ট আন্ডার প্রসেস। এটি লেখা মানে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই মাসে টাকাটি পাবেন। তো বন্ধুরা অবশ্যই বন্ধুরা বুঝেছেন যে নতুন কি আপডেট সেটি আমাদের জানিয়ে দিলাম। তো এরপর আপনাদের জানাবো যে দেখুন এখানে যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন সেপ্টেম্বর মাসে দুয়ারে ক্যাম্পে যারা অ্যাপ্লিকেশন করেছেন, তো আপনারা যদি এখনও পর্যন্ত যদি আপনাদের যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কোনো রকম পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি না আসে, মনে করবেন আপনি কিন্তু এ মাসের বা এবারে টাকা আপনারা কিন্তু পাবেন না। তো যদি আসে তবে কিন্তু পাবেন, না হলে কিন্তু আপনারা পাবেন না। তো এ পর্যন্ত আমরা নতুন যে আপডেট রয়েছে যে নতুনদের কিন্তু কোনো রকম টাকা কোনো রকম আসছে না বা নতুন কোনো আপডেট নেই যে আপনারা টাকা পাবেন। তো যদি আপনাদের কোনো নতুন আপডেট আসে যে নতুনদের টাকা দেওয়া হবে, সেরকম যদি কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের জানিয়ে দেবো। তো এখন পর্যন্ত কোনো রকম নতুন আপডেট নেই যে লক্ষী ভান্ডার প্রকল্পে যে নতুন যারা আবেদন করেছেন সেপ্টেম্বর মাসে দুয়ারের ক্যাম্পে, তো আপনারা টাকা পাবেন কিনা এরকম কিন্তু শিওরভাবে কোনো রকম আপডেট নেই। তো যদি আপডেট আসে আমি কিন্তু আপনাদের সবার আগে কিন্তু ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। তো এ পর্যন্ত যারা পুরনো রয়েছেন, প্রতিনিয়ত টাকা পেয়ে আসেন, আপনারা কিন্তু এ মাসের টাকাটি কিন্তু অবশ্যই পাবেন। তবে কিন্তু আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি কিন্তু আসতে হবে। এবং নতুনদের ক্ষেত্রে যদি আপনাদের এই লেখাটি আসে মানে অবশ্যই কিন্তু আপনারা সেই যে পরিমাণ টাকাটি আপনারা পাবেন বা পাওয়ার যোগ্য সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের অ্যাকাউন্টে পাবেন। তোমাদের আশা করি আমাদের সমস্যাটা আমাদের বলতে পারলাম বা বোঝাতে পারলাম। তোমাদের আজকের আপডেট এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।